আসসালামু আলাইকুম, মিশুস ব্লগে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা অনেক রকমের মিষ্টি খেয়েছি, আজকে চলুন মুড়ি দিয়ে মিষ্টি তৈরি করি। মিষ্টি তৈরির জন্য আমি এখানে নিয়েছি পাঁচ কাপের মতো মুড়ি। তারপর মুড়িগুলো গুঁড়ো করে নিতে হবে। আমি এখানে মিক্সিতে নিয়ে মুড়িগুলো গুঁড়ো করে নিয়েছি। এখন চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপের মতো লিকুইড মিল্ক। তারপর চুলাটাকে জ্বালিয়ে জাল করতে হবে কিছুক্ষণ। যখন দুধটা ফুটতে শুরু করবে তখন দিয়ে দিব গুঁড়ো করে রাখা মুড়ি। আর দেওয়ার পর সাথে সাথে নাড়তে হবে। তারপর একটা ডো বানিয়ে নিব আর এই ডোটাকে ঠান্ডা হতে দেব। আর এক পাশে শিরা তৈরি করে শিরার জন্য নিয়েছি এক কাপ পানি, এক কাপ চিনি দিয়ে ভালোভাবে ফুটাইতে হবে। ফুটানো হয়ে গেলে ওটা এক পাশে রেখে মিষ্টি বানিয়ে নিব। ঠান্ডা করা মিশ্রণটির সাথে দিয়ে দিব গুঁড়ো দুধ, একটি ডিম আর বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মেখে নেব। মাখানোর সময় একটু তেল বা ঘি দিতে পারেন, তাহলে মাখাইতে সুবিধা হবে। আর এখানে মুড়ির পরিমাণটা বেশি নিলে ডিমের পরিমাণটাও বেশি দিতে হবে। তারপর হাতে ঘি বা তেল লাগিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। আমি মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি একটা একটা করে। সবগুলো মিষ্টি যখন বানানো হয়ে গেছে তারপরে আমরা চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটি প্যানে মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। আর মিষ্টি সবসময় ডুবো তেলে ভাজতে হয়। তারপরে একে একে সব মিষ্টিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিব, যতক্ষণ কালার চেঞ্জ হচ্ছে না ততক্ষণ। চুলার আঁচ বাড়ানো যাবে না, অল্প আঁচে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। যখন মিষ্টিগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে তখন মিষ্টিগুলোকে উঠিয়ে নেব। তারপরে গরম শিরার মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে পাঁচ মিনিট জাল করলেই মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। তারপর মিষ্টিগুলোকে ঠান্ডা করে এক ঘন্টা পর খাওয়ার উপযোগী হয়ে যাবে। এখন একটা মিষ্টি কেটে শেয়ার করছি, যেটার ভিতর কতটা সফট হয়েছে। আশা করছি এই morir misti recipe ভালো লেগেছে সবার কাছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।